এখন যে রেট থাকে, এই রেট আপনি ভালো করে করলে আপনি লাভ হইব। যদি কোনো 2 টাকা 10 টাকা দিয়েও থাকেন, আমি জানি না, কিন্তু কোয়ালিটি ভালো হইব। এখন যে রেট থাকে, এই রেট আপনি ভালো করে করলে আপনি লাভ হইব। যদি কোনো 2 টাকা 10 টাকা দিয়েও থাকেন, আমি জানি না, কিন্তু কোয়ালিটি ভালো হইব। আর এই কোয়ালিটি কিন্তু পরে কিন্তু বিল্ডিং ভাঙা হইব, এটা বুঝা শুনা করেন কিন্তু প্লিজ, কোনো দুর্নাম যাতে না হয়। এখন যে রেট থাকে, এই রেট আপনি ভালো করে করলে আপনি লাভ হইব। যদি কোনো 2 টাকা 10 টাকা দিয়েও থাকেন, আমি জানি না, কিন্তু কোয়ালিটি ভালো হইব। এখন যে রেট থাকে, এই রেট আপনি ভালো করে করলে আপনি লাভ হইব। যদি কোনো 2 টাকা 10 টাকা দিয়েও থাকেন, আমি জানি না, কিন্তু কোয়ালিটি ভালো হইব। ঠিক না কথা? একদম এটা কিন্তু মেনটেন করতে হবে। কারণ মানুষ এটাই দেখবো, তখন আমরা দেখতো না কেউ, আমরা দেখবো কেমন?